বাংলাদেশ নিয়ে অযাচিত উদ্বেগ প্রকাশ করছে ভারত, বললেন আইন উপদেষ্টা। আইনজীবী আলিফ হত্যাকাণ্ডে জড়িতদের উপযুক্ত শাস্তি দেওয়ার আশ্বাস গণশিক্ষা উপদেষ্টার। এবং পতিত ফ্যাসিস্টরা বিশ্বের দরবারে বাংলাদেশকে মৌলবাদী দেশ হিসেবে প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে, বললেন মির্জা ফখরুল। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নিজেদের মাটিতে সংখ্যালঘু মুসলমানদের উপর অসংখ্য নির্মম ঘটনা থাকা সত্ত্বেও বাংলাদেশ নিয়ে ভারত অযাচিত উদ্বেগ প্রকাশ করছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। আজ নিজ ফেসবুক পেজে এক পোস্টে তিনি একথা জানান। বলেন, ভারতের এই দ্বিচারিতা নিন্দনীয় ও আপত্তিকর। ভয়েস অফ আমেরিকা বাংলার জরিপের উদ্ধৃতি দিয়ে উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করছে অন্তর্বর্তী সরকার দেশের সংখ্যালঘু জনগোষ্ঠীকে আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে পারছে। পোস্টে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে নির্মম ও উস্কানিমূলকভাবে হত্যার পরও বাংলাদেশের মুসলমানরা অসীম সংযম ও ধৈর্যের পরিচয় দিয়েছে বলেও মন্তব্য করেন আসিফ নজরুল। আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডে জড়িতদের উপযুক্ত শাস্তি দেয়া হবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার। আজ চট্টগ্রামের লোহাগড়ায় নিহত আলিফের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা জানান। এ সময় দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান গণশিক্ষা উপদেষ্টা।
আমরা আমরা এখানে এসেছি হচ্ছে মৃতের পরিবারের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করার জন্য আর আমাদের বার্তা পৌঁছে দেওয়ার জন্য। আমরা আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন অনেকেই ধরা পড়েছেন, সাসপেক্টেড যারা। সুতরাং আমরা সরকারের পক্ষ থেকে কঠোর যেই বিষয়, এই বিষয়টার একটা সুষ্ঠু তদন্ত হয়ে সুষ্ঠু বিচার হবে এবং উপযুক্ত শাস্তি পাবে, এ বিষয়ে সবাই নিশ্চিত থাকতে পারেন। আর সবার প্রতি আমি আহ্বান জানাবো শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, যেন এই বিষয়টাকে কেন্দ্র করে বিভিন্ন রকম উস্কানিমূলক ঘটনা না ঘটে এবং এতে আমাদের দেশে বিদেশে ভাবমূর্তি নষ্ট না হয়, যেন আমরা ঐক্যবদ্ধ থেকে সব বিপদ মোকাবেলা করতে পারি এবং সামনে এগিয়ে যেতে পারি। আমাদের এই ভূখণ্ডে হাজার বছর ধরে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ ভাই ভাইয়ের মতো বাস করে আসছেন। আমরা সেই সম্প্রীতি বজায় রাখবো, সংহতি বজায় রাখবো, তাহলে কোনো শত্রুরা কোনো ক্ষতি করতে পারবে না আমাদের।
সীমান্তের ওপার থেকে ধারাবাহিকভাবে ষড়যন্ত্র হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সন্ধ্যায় রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশনে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, সীমান্তের ওপার থেকে পতিত ফ্যাসিস্টরা নতুন নতুন ষড়যন্ত্র করে বাংলাদেশকে বিশ্বের দরবারে মৌলবাদী দেশ হিসেবে প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে। ভারতের মিডিয়া সেগুলো ফলাও করে প্রচার করছে উল্লেখ করে তিনি আরও বলেন, যে কোনো ধরনের হঠকারিতার বিরুদ্ধে সবাইকে সজাগ থাকতে হবে। যে বিজয় অর্জিত হয়েছে তা যেন বৃথা না যায়।
সীমান্তের ওই পারে ফ্যাসিস্ট বসে আছে, তাই না? সীমান্তের ওপারে বসে আছে, ওখান থেকে নতুন নতুন চক্রান্ত ষড়যন্ত্র করা হচ্ছে। প্রতি মুহূর্তে তারা এক একটা ঘটনা ঘটিয়ে সেটাকে ফেনাপ করে পৃথিবীতে বিশ্ব বিশ্বে দেখাতে চায় যে বাংলাদেশ নাকি মৌলবাদীদের দেশ হয়ে গেছে, বাংলাদেশে নাকি এখানে সমস্ত সংখ্যালঘু ভাইদেরকে নির্যাতন করা হচ্ছে। এটা করছে না? কি হচ্ছে, করা হচ্ছে? ভারতের পত্রপত্রিকাগুলো থেকে আমাদের সোশ্যাল মিডিয়াতে এমনভাবে রাখা হচ্ছে যেন বাংলাদেশে এখন এই ধরনের সমস্ত নিকৃষ্ট ঘটনা ঘটছে। ঘটনা তো তা না। তাহলে কারা এটা করছে, কেন করছে? আমি কথা এই জন্য বলছি যে এই আনন্দে আমাদের থাকার কোনো অবকাশ নাই যে আমরা জিতে গেছি, সব হয়ে গেছে। আমাদের মাথার উপরে সে খড়গ এখন আছে এবং চতুর্দিকে কিন্তু তারা চেষ্টা করছে আবার অন্ধকারে নিয়ে যাওয়ার। এই জন্য খুব সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। কোনো রকম হঠকারিতা, কোনো রকম বিশৃঙ্খলা যেন কেউ করতে না পারে, সৃষ্টি না করতে পারে, সেটাকে রুখে দিতে হবে।
ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রতিবেদন জমা দেবে বলে জানিয়েছেন কমিশনটির প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। সকালে এফডিসিতে সুষ্ঠু নির্বাচনের জন্য নির্বাচন কমিশন প্রার্থী ও নাগরিকের ভূমিকা শীর্ষক ছায়া সংসদে তিনি এই তথ্য জানান। বলেন, অতীতের মতো নির্বাচন কমিশনের উপর এখন আর কোনো চাপ নেই। তবে ভোটার তালিকা তৈরি হালনাগাদ ও প্রবাসীদের ভোটার তালিকা করাই এবারের চ্যালেঞ্জ। সুষ্ঠু নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সঠিকভাবে দায়িত্ব পালন করা জরুরি উল্লেখ করে তিনি আরও বলেন, অতীতে যারা নির্বাচনী দায়িত্ব পালনের সময় অপরাধ করেছে তাদের শাস্তির বিধান রয়েছে। এছাড়া নির্বাচন প্রক্রিয়া সঠিক রেখে সুষ্ঠু নির্বাচন করার মূল দায়িত্ব নির্বাচন কমিশনের বলেও মন্তব্য করেন তিনি। নিত্যপণ্যের দাম কমাতে সরকারের শুল্ক ছাড় ও আমদানির উদ্যোগের সুফল এখনও পুরোপুরি পাচ্ছেন না ভোক্তারা। চাল, চিনি, ডিম ও আদার মতো কিছু পণ্যের দাম কমেছে, তবে আলু, তেল, মাছসহ বেশ কিছু পণ্য আগের মতোই বেশি দামে বিক্রি হচ্ছে। শায়ন সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
শীত আসার সঙ্গে সঙ্গে বাজারে বেড়েছে সবজির সরবরাহ, তবে যোগানের তুলনায় কমেনি দাম। অর্থনীতির দুষ্টচক্রে আগের জায়গায় থেমে আছে ভোজ্য তেলসহ আলু পেঁয়াজের মতো নিত্যপণ্যের দাম। মাছ বাজারেও বইছে উষ্ণ বাতাস। মানভেদে প্রতি কেজি নতুন আলুর পাল্লা ভারী হচ্ছে নব্বই থেকে একশো দশ টাকায়, আর সত্তর থেকে আশি টাকা দরে বিক্রি হচ্ছে পুরনো আলু। কবে নাগাদ বাজারে বইবে শীতল বাতাস, এমন প্রশ্নের উত্তর খুঁজছেন সাধারণ মানুষ।
আমি শশা চাচ্ছি, এই শশা আমরা পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়ে কিনেছি এক মাস আগেও, এখন বলতেছে আশি নব্বই টাকা। এলিফ্যান্ট রোডে দেখে আসছি একশো টাকা। এই যদি হয়, এখন তো উৎপাদন বেড়ে গেছে। আমার মনে হয় ওনারা যদি স্বীকারও না করে, মধ্যখানে একটা মধ্য সুবিধাভোগীরা এই কাজটা করতেছে, সিন্ডিকেটে মনে হয় এখনো কাজ করতেছে।
দাম বেশি, আলু হচ্ছে একশো বিশ টাকা, পেঁয়াজ হচ্ছে একশো বিশ টাকা, রসুন আর আড়াইশো পঞ্চাশ ষাট টাকা, পাঁচশো টাকা এখন বাজার বাজার হয় না। তরকারির দাম কমলে আরও আমরা বেশি ভালো।
ক্রেতাদের এমন প্রশ্নের জবাবে ব্যবসায়ীদের উত্তর সেই চিরচেনা। তাদের দাবি, আগের তুলনায় অনেকটাই কম পণ্যের দাম।
গত সপ্তাহে ছিল শসা হলো আশি, এই সপ্তাহে একশো। আর শসার দাম বাড়িয়েছে। আর সবজির সব দাম কমছে, বেগুনের দাম কমছে, মূলার দাম কমছে, ফুলকপির দাম কমছে, কাঁচামরিচ কমছে।
বাড়ার মধ্যে বাড়তে পারে একটু শসাটার দাম, আর বাকি সব দাম দাম আগের মতনই আছে। এই মরিচ যেমন আগে ছিল একশো বিশ টাকা দেড়শো টাকা পর্যন্ত পাইকারি ছিল, এখন মনে করেন যে পাইকারিতে নব্বই টাকা একশো টাকা বা আশি টাকা এরকম চলতেছে।
কেজিতে পঞ্চাশ টাকা একশো টাকা কমছে, এমন মাছ আছে কেজিতে একশো পঞ্চাশ করে কমছে।
আর বরাবরের মতোই নিয়মিত নিত্যপণ্যের বাজার মনিটরিংয়ের দাবি ক্রেতা বিক্রেতা উভয় পক্ষের। Sayan Sabbir, Bijoy T V, Dhaka.
এবারে জেলা সংবাদ। দ্রুত সংস্কার করে অন্তর্বর্তী সরকারকে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত বিএনপির কর্মী সমাবেশে তিনি এ আহ্বান জানান। সরাইল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেনের সভাপতিত্বে সমাবেশে প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা কোচি। এছাড়া বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জহিরুল হক খোকন। এ সময় স্থানীয় বিএনপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আওয়ামী দুঃশাসনের কারণে গত পনেরো বছর কসবা উপজেলা বিএনপির সম্মেলন বাধাগ্রস্ত হয়েছে বলে অভিযোগ করেছেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য কবির আহমেদ ভুইয়া। দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার কসবায় আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করে বলেন, দীর্ঘ পনেরো বছর পর আগামীকাল উপজেলার তিন লাখ পীর বাজার মাঠে বিএনপির সম্মেলন উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হবে। এ সময় সম্মেলন সফল করতে প্রশাসন সহ সর্বস্তরের জনগণের সহযোগিতাও কামনা করেন তিনি। সংবাদ সম্মেলনে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বেলাল উদ্দিন তুহিন সরকার, কসবা উপজেলা বিএনপির আহ্বায়ক ফখরুদ্দিন আহমেদ খান সহ অনেকেই উপস্থিত ছিলেন।
কসবা উপজেলার স্মরণকালের স্মরণীয় একটি সম্মেলন হবে ইনশাল্লাহ। এইখানে আপনারা জানেন যে যেহেতু একটা মানে বিশাল বড় গ্যাদারিং হবে, লক্ষাধিক লোকের সমাগম ঘটবে আমরা বিশ্বাস করি, সেই জন্য আমি সবার কাছে সহযোগিতা চাই।
মুন্সিগঞ্জে ড্রেজার বসানো নিয়ে বিরোধের জেরে চার বিএনপি কর্মীকে কুপিয়ে আহত করা হয়েছে। আজ জেলা সদরের পঞ্চসার ইউনিয়নের নয়াগাঁও মধ্যপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। আহতদের মধ্যে রাকিবুল হাসান, মোহাম্মদ হুমায়ুন ও মোহাম্মদ মামুনকে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে চিকিৎসা দিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এছাড়া আহত মোহাম্মদ হোসেনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। পুলিশ জানায়, আহত মোহাম্মদ রাকিবুলের বাবা বিএনপি কর্মী মনির হোসেনের সঙ্গে ড্রেজার বসানো নিয়ে নয়াগাঁও পশ্চিমপাড়া গ্রামের মানিক মাতবরের বিরোধ দেখা দেয়। এরই জেরে মানিকের নেতৃত্বে সন্ত্রাসীরা তাদের কুপিয়ে আহত করে। এদিকে আহতদের পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছে পুলিশ। রাঙামাটিতে পৃথক সড়ক দুর্ঘটনায় এক নারী নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও তেইশ জন। আজ উপজেলার বাঙ্গাল হালিয়া চন্দ্রঘোনা সড়কে পর্যটনবাহী বাস ও সিএনজি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে এক নারী নিহত হন। এ দুর্ঘটনায় গুরুতর আহত চারজনকে চন্দ্রঘোনা খ্রিস্টান হাসপাতালে নেওয়া হয়। অন্যদিকে সকালে রাঙামাটির মানিকছড়ি শালবাগান এলাকায় তীর্থযাত্রীদের গাড়ি উল্টে উনিশ জন আহত হয়েছেন। পরে পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীদের সহায়তায় আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। যাচ্ছে খেলার সংবাদে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে গত বুধবারের ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে একশো চুয়ান্ন রানে জয়ের রেকর্ড গড়েছিল বাংলাদেশ নারী দল। আগামীকাল মিরপুরে দ্বিতীয় ওয়ানডেতে সিরিজ জয়ের লক্ষ্যে মাঠে নামবে বাংলার বাঘিনীরা। সকাল থেকে দলীয় অনুশীলনে দেখা গেছে খেলোয়াড়দের মাঝে আত্মবিশ্বাস আর ফুরফুরে ভাব। এদিকে দ্বিতীয় ওয়ানডেতে জয়লাভে আত্মবিশ্বাসী ব্যাটিং কোচ নাসিরউদ্দিন ফারুক। বুধবার এক সংবাদ সম্মেলনে তিনি সুপ্তা নিগারদের ধারাবাহিকতা ধরে রেখে সামনে এগিয়ে যাওয়ার প্রত্যাশা ব্যক্ত করেন। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ওয়ানডেতে ছাব্বিশ চার ও এক ছয় চার উইকেটে দুশো বাউান্ন রান তুলে জয় পায় বাংলাদেশ। এতে গত বছরের ষোলো ডিসেম্বর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তিন উইকেটে দুশো পঞ্চাশ রান করার রেকর্ড ভাঙে বাংলাদেশ।
ফিফা বর্ষসেরা ফুটবলারদের সংক্ষিপ্ত তালিকায় উঠে এসেছে বিশ্বসেরা এগারো ফুটবলারের নাম। আজ বর্ষসেরা ফুটবলারের পুরস্কার the best দুই হাজার চব্বিশের মনোনয়ন প্রকাশ করেছে ফিফা। সেখানে বর্ষসেরা পুরুষ খেলোয়াড় সংক্ষিপ্ত এগারো জনের তালিকায় বিশ্বকাপ জয়ী অধিনায়ক লিওনেল মেসির সঙ্গে আছেন ব্রাজিলিয়ান তারকা Vinicius Junior, Spanish midfielder Rodri সহ Lamine Yamal, Jude Bellingham, Dani Carvajal, Federico Valverde, Toni Kroos, Kylian Mbappe, Erling Haaland ও ফ্লোরিয়ান রিটস। তবে তালিকাটিতে জায়গা হয়নি পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোর। এবার সেরা খেলোয়াড় ও কোচ নির্বাচনে দু হাজার তেইশ সালের একুশ আগস্ট থেকে দু হাজার চব্বিশ সালের দশ আগস্ট সময়ের পারফরম্যান্স এবং ভক্ত সমর্থকদের ভোট বিবেচনায় দেয়া হবে এই পুরস্কার। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বাংলাদেশ নিয়ে অযাচিত উদ্বেগ প্রকাশ করছে ভারত, বললেন আইন উপদেষ্টা। আইনজীবী আলিফ হত্যাকাণ্ডে জড়িতদের উপযুক্ত শাস্তি দেওয়ার আশ্বাস গণশিক্ষা উপদেষ্টার। এবং পতিত ফ্যাসিস্টরা বিশ্বের দরবারে বাংলাদেশকে মৌলবাদী দেশ হিসেবে প্রমাণ করতে উঠে পড়ে লেগেছে, বললেন মির্জা ফখরুল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।